চট্টগ্রামের আদালত ভবন, যেখানে ভোরের আলো পড়ার আগেই জমতে থাকে মানুষের ভিড়। কারো চোখে বিচার চাওয়ার অপেক্ষা, কারো চোখে ভয়, আবার কারো চোখে শুধু ফেরার তাড়া। প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় কেঁপে ওঠে জজ কোর্ট চত্বর। সকালে আদালত প্রাঙ্গণে ঢুকলে চোখে পড়ে মানুষের ভিড়, কাগজপত্রের দৌড়ঝাঁপ আর মামলার তারিখের জন্য দীর্ঘ লাইন। আদালতের এই ব্যস্ততার মাঝেও আইনজীবীরা চেষ্টা করেন বিচারপ্রার্থীদের পাশে থাকতে।
প্রতিদিন আসলে এত মানুষের ভিড়, সব কিছু মিলে আমাদেরকে সুন্দরভাবে চলতে হয়। বাদ বাকি যা আছে সব কিছু ন্যায় প্রতিষ্ঠার জন্যই করে যাচ্ছি। বাদী বিবাদী এখানে মেইন ফ্যাক্টর না, এখানে হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করাটাই মেইন ফ্যাক্টর। তবে মাথা ঠান্ডা রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
বাংলাদেশে মামলা দ্রুত নিষ্পত্তি না হওয়ার প্রধান কারণগুলো হলো দীর্ঘ বিচার প্রক্রিয়া, সাক্ষ্য প্রমাণ ও শুনানির অভাব, আদালতের উপর অতিরিক্ত চাপ এবং বিভিন্ন আইনি জটিলতা। দেখা যায় যে আমাদের যে পরিমাণ মামলার সংখ্যা, তার চেয়ে আমাদের কোর্টের সংখ্যা অপ্রতুল। এই জন্য আসলে মামলাগুলো দীর্ঘ সময় ধরে চলতে থাকে।
আইনজীবীদের পাশাপাশি ভুক্তভোগী মানুষও দিনের পর দিন ছুটে আসে আদালত ভবনে। তারিখ মিলানো, ফাইল সংগ্রহ, পরবর্তী শুনানির প্রস্তুতি।
এখানে আইনগত প্রক্রিয়ার কারণে জটিলতা সৃষ্টি হয়। হয়তো কেউ আমার বাদী, মনে করো আমি হাজিরা দিলাম, আমার বিবাদী টাইম পিটিশন দিল, এটা হলো ভোগান্তি।
আইনজীবী হিসেবে আমরা আসলে একটি মামলার গ্রহণ করা থেকে শুরু করে আমাদের ক্লায়েন্টদের কাছ থেকে যখন আমরা মামলাটা গ্রহণ করি, ঠিক তখন থেকে আমাদের চ্যালেঞ্জটা শুরু হয় এবং এই মামলাটা শেষ পর্যন্ত, অর্থাৎ এই মামলাটা যতক্ষণ পর্যন্ত নিষ্পত্তি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই মামলাটা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই।
কাগজপত্র, ভিড় আর দীর্ঘ অপেক্ষার মাঝেও চট্টগ্রামের এই আদালত ভবন বাঁচিয়ে রাখে মানুষের ন্যায় বিচারের আশা। তারিখ বদলায়, সময় যায়, কিন্তু ন্যায় পাওয়ার প্রত্যাশা কখনো থেমে থাকে না। মাহি সাজিদ, KHOBOR 24।